Hello everyone, welcome to our channel JR Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Dose. এর বাংলা অর্থগুলো হচ্ছে ওষুধ, একেবারে সেব্য ওষুধের মাত্রা, ভেজাল মেশানো, ওষুধ খাওয়ানো। নিচের দুইটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে the doctor prescribed a dose of antibiotics. আমি আবারও বলছি, the doctor prescribed a dose of antibiotics. এর বাংলা অর্থ হচ্ছে ডাক্তার অ্যান্টিবায়োটিকের একটি ওষুধ লিখে দিয়েছেন। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে the patient took a dose of pain medication. আমি আবারও বলছি, the patient took a dose of pain medication. এর বাংলা অর্থ হচ্ছে রোগী ব্যথার ওষুধের ওষুধ নিয়েছিলেন। ধন্যবাদ।